বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখতে দেখতে শীত তো প্রায় চলেই আসলো। শীতের পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি দুধ পুলি পিঠা। শীতকালে পিঠাপুলির আয়োজন বাঙালির একটা ঐতিহ্য, তাই শীতকাল এলেই আমরা বিভিন্ন রকম পিঠা তৈরি করে থাকি। আর এই পিঠা বিভিন্ন জন বিভিন্নভাবে বানিয়ে থাকি। আজকে আমি তোমাদের সাথে খুব সহজভাবে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলো রেসিপিটা শুরু করি। দুধ পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে পিঠার ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এজন্য একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল 1 কাপ, সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ। এবার নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিচ্ছি। এখন জাল করব গুড়টা আঠালো হওয়া পর্যন্ত। এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই। গুড়টা গলে কিছুটা পানি বের হবে, তারপর লো আঁচে কিছুক্ষণ জাল করলেই পুরটা আঠালো হয়ে যাবে। এই তো কথা বলতে বলতে পুরটা আঠালো হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। পুরটা ঠান্ডা হতে থাক। আমি এবার পিঠার বাইরের আবরণটা রেডি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা পাতিল দিয়ে তাতে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়েছি চালের গুঁড়া 3 কাপ পরিমাণ। আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, তোমরা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা বানাতে পারবে। এবার মাঝখানে একটা ছিদ্র করে দিচ্ছি যাতে নিচের পানিটা উপরে চলে আসে। এতে চালের গুঁড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। এবার চুলাটা বন্ধ করে আবারও ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ভালোভাবে নেড়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি। এই তো কিছুটা মথে নিয়েছি, আর একইভাবে সবগুলা মথে নিয়েছি। এবার একটা ভাগ নিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি। তারপর বড় বড় রুটির সাইজে ভাগ করে নিচ্ছি। এবার একটা ভাগ নিয়ে রুটির মতো প্যারা দিয়ে বেলে নিচ্ছি। এই তো একটা রুটি বেলে নিয়েছি। এর পুরুত্বটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু একটু মোটা হবে, খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে পিঠা রান্না করার সময় ভেঙে যেতে পারে। এবার একটা গ্লাস দিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে একটা লেচি নিয়ে তার ভিতরে আগে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে প্রথম এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি সহজ একটা ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সহজ ডিজাইন, এটা তোমরা সবাই করতে পারবে। এই তো একটা বানিয়ে নিয়েছি, আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি। আরো একটা বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এবার রান্না করব। রান্না করার জন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। একটা হ্যান্ড which দিয়ে গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন জাল করে নিচ্ছি দুধটা। জাল হতে থাক। আমি এবার অন্য চুলায় একটা প্যান দিয়ে তাতে দিয়ে দিয়েছি খেজুরের গুড় হাফ কাপের একটু বেশি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পানি। জাল করে গুড়টা বলক তুলে নিচ্ছি। গুড়টা বলক চলে আসছে আর এদিকে দুধটাও বলক চলে আসছে। এবার দুধের ভিতর গুড়টা দিয়ে দিচ্ছি। এভাবে দুধের সাথে গুড় দিলে দুধটা কখনো ফেটে যাবে না। এবার আমি মিষ্টিটা একটু চেক করে দেখছি। আমার মনে হচ্ছে মিষ্টি একটু কম হয়েছে, তাই সবটুকু গুড় দিয়ে দিলাম। এবার পিঠা দিয়ে দিচ্ছি। কিছুটা পিঠা দেওয়ার পর একটু বলক তুলে নেব। বলক চলে আসলে আবারও পিঠা দিয়ে দিচ্ছি। এইভাবে বলক এনে এনে 3 থেকে 4 বারে পিঠাগুলি অ্যাড করছি। আমি সবগুলি পিঠা দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। এখন চুলাটা মিডিয়ামে রেখে ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমার পিঠা রান্না একদম হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পারছো পিঠাটা কত সুন্দর লোভনীয় লাগছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজার দুধ পুলি পিঠা। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। শীতের আয়োজনে সহজ রেসিপিতে যদি কোনো পিঠা তৈরি করতে চাও তাহলে আমার আজকের এই রেসিপিটা ফলো করতে পারো। আশা করছি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।